আসসালামু আলাইকুম। তো আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আমার পাখি একটা, জানেন যে দুইটা অসুস্থ ছিল, তো একটা তার ভিতরে একটা মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে, আর একটা ওষুধ খাওয়াচ্ছি, বাট ওইটার একটু এখনও আগের চাইতে একটু ইমপ্রুভ করছে, বাট ওইরকমভাবে ইমপ্রুভ করে নাই। তো এই জন্য কী করছি, আমি ওটাকে আলাদা করে আজকে এই যে নিচে নামাইছি, ওকে নিচে নামাই একটু খাওয়াই দিলাম, খাওয়া দিয়ে একটু ওষুধ পানি খাওয়াই দিলাম। ওকে যেহেতু ধরে ধরে খাওয়াচ্ছি এবং আলাদা করে খাওয়া দিয়েছি। আর দেখেন এই যে গায়ে কিন্তু কাটা, মানে একটু ঠান্ডা লাগতেছে হয়তোবা। তো আজকে আমি একে কী করবো, একটু রোদ্রে নিয়ে যাব, একটু রোদ্রে রোদ্রে নিয়ে যাবো ছাদে। তো ওখানে নিয়ে গিয়ে দেখি যদি ওখানে একটু যদি খাওয়াইতে পারি। তো একটু টুকটাক একটু খাচ্ছে, একটু দিলে একটু টুকটাক একটু খায়। তো দেখেন ওই গায়ে কিন্তু পুরোপুরি দেখেন এরকম কিন্তু কাটা হয়ে গেছে, মানে কি জানেন যে ওর একটু হয়তো ঠান্ডা লাগছে। তো এই জন্য ওকে আমি ছাদে নিয়ে যাবো, ছাদে নিয়ে গিয়ে একটু কিছুক্ষণ রোদ্রে রাখবো, রোদ্রে রেখে তারপর আবার নিচে নিয়ে আসবো, এসে আবার খাঁচায় দিব। তো ওর দেখেন এই যে দেখছেন এই যে পায়খানার রংটা দেখেন, মানে ঠান্ডা লাগলে মানে এরকম পানি হয়ে গেছে দেখেন এই যে। তো এই জন্য ওকে আমি আজকে একটু ছাদে নিয়ে যাবো। ছাদে নিয়ে গেলে আবহাওয়াটা একটু ভালো পাবে, আবহাওয়াটা ভালো পেলে দেখা গেল যে ওর একটু ভালো লাগবে। কারণ খাঁচা থেকে থেকে অনেক সময় হয় কি যে যেহেতু শীতের সময় একটু ঠান্ডা লাগে, তো ওরার ভয়টা ইনশাল্লাহ নাই। ওকে দেখি নিয়ে যাব। তো ওকে ছাদে নিয়ে আসছি, ছাদে একটু রোদরে রেখে দিই। এই যে একটু রোদ্রে থাক, রোদ্রে থাকলে ওর গায়ের কাঁটাটা একটু দূর হবে। তো মূলত হচ্ছে যেটা বুঝলাম যে ওর ঠান্ডাটা লাগছে, কারণ রাতের বেলা কয়েকদিন আগে সিলেটের প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে শৈত্যপ্রবাহ ছিল প্রায় টানা তিন দিন। তো এটা কিন্তু ভালোই ছিল, ও ভালো ছিল। ওর এর আগে একটা অসুস্থ হয়েছিল, ওটা সুস্থ হয়ে গেছে, বাট ও মানে পর অসুস্থ হওয়ার পরেও এরকম ঝিমাচ্ছে। তো তার কারণ হলো যে দেখেন ও কিন্তু মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা কিন্তু একবার কমাই দিছিল। তো একটু ছাদে নিয়ে আসছি যাতে একটু বালি টালি যেন একটু খায় বা একটু পাথরের গুঁড়া টুড়া খেলে ওর ভালো লাগবে। আবার উড়ে যায় কিনা। আয় এখানে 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 থাক, এখানে থাক। তো ওকে একটু রোদ্রে দিয়ে তারপর আবার ভিতরে নিয়ে যাব। এই ছাড়া যাবে না, দৌড়ে বেড়াচ্ছে। দেখেন ছাদে নিয়ে আসছি, এখন একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছে। খাওয়া দাওয়া না করে একবারে শুকাই গেছিল, তো আজকে একটু হাতে ধরে খাওয়াই দিলাম। হাতে ধরে খাওয়া দিয়ে এখন দেখি যে একটু সুস্থ। তবে যে ওষুধটা আছে, ওষুধটা মোটামুটি ভালো, অনেক ভালো, মানে আগের চাইতে অনেক উপকার হয়েছে। এটা কিন্তু ডিম দেয়, হ্যাঁ এটা ডিম দিচ্ছিল। তো আমার যেহেতু নয়টা পাখি, এখন আটটা করে ডিম দিচ্ছিল, তো মাঝে মাঝে নয়টাই দিত আর কি।
আয়, এখানে। তো যেহেতু খাঁচায় থাকে, খাঁচায় থাকার কারণে ওদের রোদটা আসলে এভাবে লাগানো হয় না, তো এই জন্য ওকে নিয়ে আসছি আজকে ছাদে। ছাদে কিছুক্ষণ রেখে তারপর আবার খাঁচা দিব। তো খোলা জায়গা পাইছে, একটু হাঁটাহাঁটি করলে ওর ভালো লাগবে, এই জন্য মূলত আসলে ছাদে নিয়ে আসা। একটু হাঁটাহাঁটি করুক, হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। যাক, আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে। খাঁচা চুপচাপ বসে থাকতো, এখন ছাদে নিয়ে আসছি। এখন ছাদে নিয়ে আসার পরে গায়ে কাটাটাও চলে গেছে। তো আসলে যত্ন নিলে এভাবে নিতে হবে।